আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে জিডি করবেন। তো অনেকের প্রয়োজনীয় ডকুমেন্ট হারায় গেলে বা কোনো কিছু অনেক সময় পেয়ে গেলে আমরা থানায় যে জিডি করি সেই জিনিসটা, তো এখন সেই সব কিছু এখন অনলাইনে করা যাবে। তো অনলাইনে করতে প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন অনলাইন জিডি লিখে, দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে এবং প্রথমে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন সেটাতে সেটা ইনস্টল করে নেবেন যদি ইনস্টল করা না থাকে। তো আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি জাস্ট ওপেন করে নিলাম অ্যাপসটা। অ্যাপসটার এখানে কিছু নাই, জাস্ট আপনার নাম এবং নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, জাস্ট এইটুকুই। একটা নাম্বার দিবেন আর নাম দিবেন, জাস্ট এইটুকু, আর কোনো কিছু না। তো এটা তেমন কঠিন কিছু না, তাই সে কারণে আমি আর দেখালাম না। তো ডিরেক্ট চলে যাই। এখন নিচে দেখতে পাচ্ছেন আপনারা জিডি এর জন্য আবেদন, তথ্য এন্ট্রি, দুইটা অপশন আছে, একটা হচ্ছে হারানো, একটা হচ্ছে পাওয়া। পাওয়া বলতে আপনি কোনো টাকা কুড়িয়ে পেয়েছেন বা কোনো দামি জিনিস কুড়িয়ে পেয়েছেন বা যে কোনো কিছু, ডকুমেন্টস বা N I D, driving licence, passport, যে কোনো কিছু হতে পারে। আর লস্ট বলতে আপনার হারা হারায় গেছে সেটার। তো লস্টে আমরা ক্লিক করি। লস্টে ক্লিক করলে এখানে অনেক প্রকারের অপশন আছে। সেটা হতে পারে আপনার যানবাহন, গাড়ি হারায় যেতে পারে, computer equipment, mobile, documents, card. Card সমূহ বলতে আমি প্রতিটা একটা একটা করে দেখাই। গাড়ির ভিতরে ঢুকলে জাস্ট আপনার গাড়ি তো একটা প্রকারই হয়, এখানে গাড়ির আলাদা আলাদা ভেরিয়েন্ট জাস্ট হয়, কিন্তু গাড়ি তো গাড়ি, এখানে এই জন্য আর নতুন করে কোনো অপশন নাই, একটাই। কম্পিউটারের অপশনে ঢুকলে এখানে ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, নোটবুক আছে, তো এই কয়েকটা অপশন যাদের আছে। মোবাইল ফোনের মধ্যে জাস্ট আপনার মোবাইলের এখানে যে অপশন আছে, mobile address, I M E I number, মোবাইলের ধরন, কালার, সবকিছু। আচ্ছা, এরপর ডকুমেন্টস। ডকুমেন্টে গেলে দেখেন আপনার অনেক ধরনের ডকুমেন্ট হতে পারে, জাতীয় পরিচয়পত্র, প্রশংসাপত্র, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, আইডি কার্ড, ব্যাংকিং এর কাগজ, চালান, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ, কুরিয়ার সার্ভিসের কাগজ। তো এখানে অনেকগুলো ডকুমেন্ট আছে, যে কোনো ডকুমেন্ট আপনারা এখানে ঢুকলে দেখতে পারবেন। আপনার যে ডকুমেন্ট দরকার সেই ডকুমেন্টটা জাস্ট ক্লিক করবেন। সিম কার্ড, জমির দলিল, মিটার কার্ড, বৈদ্যুতিক মিটার, যানবাহনের স্মার্ট কার্ড, যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, নেক্সট যেটা আছে কার্ড সমূহ। কার্ড সমূহের মধ্যে এখানে দেখেন debit card, credit card, master card, Nexus, A T M, সঞ্চিত, মান কার্ড, ফ্লিট কার্ড, আচ্ছা কার্ড অপশন গেল। গহনা, গহনার মধ্যে আপনার হতে পারে সোনা, রূপা, প্লাটিনাম, আরো অনেক ধরনের হীরা, ডায়মন্ড যা যা আছে, এটা গেল। এরপর অন্যান্যের মধ্যে হতে পারে পশু পাখি, ইলেকট্রনিক্স কোনো ডিভাইস, চাবি, টাকা পয়সা, ব্যাগ, গার্মেন্টস প্রোডাক্ট, প্রসাধনী, ঘড়ি, তো যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, বেশিরভাগ যেটা মানুষের হারায় যায় সেটা হচ্ছে ডকুমেন্টস। তো একটাই দেখাই দিই, একটার মতোই সবগুলোই অ্যাপ্লাই করা যাবে। তো ধরি যে আমার আমার ড্রাইভিং লাইসেন্স হারাই গেছে। তো ড্রাইভিং লাইসেন্স এখানে দেখেন যেখানে স্টার চিহ্ন দেওয়া আছে শুধু এগুলো আপনার ম্যান্ডেটরি দিতে হবে এই তথ্যগুলো। তো প্রদানকারী কর্তৃপক্ষ, তো আমাদের ড্রাইভিং লাইসেন্সটা দেয় হচ্ছে বিআরটিএ, তো আপনারা এইভাবে বিআরটিএ লিখে দিবেন। এখানে আর কোনো কিছু তো দেওয়ার নাই, এখানে শুধুমাত্র স্টার চিহ্ন যেগুলো আছে সেগুলো। তো তবুও আপনারা দিতে পারেন, তাহলে আপনাদের কাজটা একটু সহজ হবে জিনিসটা খুঁজে পেতে। বা জিডি করে অনেকে তো জিডি করে নতুন করে আবার ডকুমেন্টটা তোলার জন্য, তো সেক্ষেত্রে আপনার সবকিছু তথ্য দেওয়াটাই বেটার। ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিবেন, প্রদানের তারিখ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ। অনেকের অনলাইন ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে রেফারেন্স নাম্বার দিতে পারে, জন্ম তারিখ, ব্লাড গ্রুপ। তারপরে ড্রাইভিং লাইসেন্সের প্রকৃতি, থ্রি হুইলার, মোটরসাইকেল, ভারী, যার যেরকম, হালকা দিলে হালকা। ড্রাইভিং লাইসেন্সের ধরন, পেশাদার ও অপেশাদার দুইটা অপশন আছে, যদি পেশাদার হয় পেশাদার, অপেশাদার হলে অপেশাদার, ধরেন অপেশাদার। এখন জরুরি যোগাযোগ যদি প্রয়োজন হয়, আপনার যে কোনো একজন কাছের কারো নাম, ফোন নাম্বার, নাম সবকিছু দিয়ে দিতে পারেন, অ্যাড্রেস সহ। পরবর্তীতে দিলে দেখেন যে রং, আপনার ড্রাইভিং লাইসেন্সের রং কীরকম হয়, ধরেন লাল হয় তো লাল দিলাম। আর কোনো শনাক্তকরণ তথ্য এখানে যদি চান আপনি দিতে পারেন শনাক্তকরণ তথ্য। ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্সের একটু ভাঙা বা একটু কোনো মানে এমন একটা সিম্বল আছে যেটা দেখে শনাক্ত করা যাবে, এরকম একটা তথ্য দিতে পারেন। চাইলে আপনি ছবিটাও অ্যাড করে দিতে পারেন। দেওয়ার পরে আপনি পরবর্তী করে দিবেন। পরবর্তী করে দিলে স্থান ও সময়ের বিবরণ বলতে আপনার কোন জায়গায় হারাইছে জিনিসটা, ধরেন বিভাগ ঢাকা, জেলা ঢাকা, থানা ধরেন আদাবরেই হারাই গেছে, ইউনিয়ন যে কোনো একটা দিয়ে দিলে মানে যেখানে আর কি হারাইছে, গ্রাম ধরেন রিং রোড, স্থানের বিবরণ। এখন আপনি ধরেন বাসে ভুল করে রেখে আসছেন বা হারাই গেছে, তো বাসে ভুল করে রেখে আসলে লিখে দিবেন যে বাসে মানে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, তারিখ সময় এগুলো দিয়ে দিবেন যদি দেওয়ার প্রয়োজন হয়। তারপর পরবর্তী তারিখ ধরেন বিশ তারিখ হারাইছে আপনার, ঠিক আছে। সময় ধরেন বারোটা পাঁচে হারাই গেছে। দেখেন এখানে অটোমেটিক সবকিছু চলে আসছে, ঠিক আছে। পরবর্তীতে যদি দেই, তারপরে এই যে পূর্ণ বিবরণ, মানে এতক্ষণ দিলাম আমি সবকিছু তথ্য যে কোন জায়গায় হারাইছে, এখন পূর্ণ বিবরণ, স্থানের নাম দিলাম, এখানে একটা স্থানের নাম দিবেন। তারপরে নির্বাচন স্থানের প্রকৃতি, এটা কোন জায়গায়, ধরেন বাস স্ট্যান্ডে হারাইছে তাহলে বাস স্ট্যান্ড। তারপরে বাস স্ট্যান্ডে কোথায়, বাসের ভিতরে হারাইছে। তারপরে হারানোর অবস্থা, নিজের অজান্তে হারিয়ে গেছে, মনের ভুলে রেখে গেছে নাকি কোনোভাবে, এখানে অপশন অনেক অপশন আছে। তো আপনারা দেবেন, মনে করেন যে আপনি রেখে ভুল করে চলে আসি আর গিয়ে খুঁজে পাইনি, এটা দিতে পারেন। আপনি কি ড্রাইভিং লাইসেন্সটি খোঁজাখুঁজি করেছেন? অবশ্যই হ্যাঁ, না দিলে তো সমস্যা। তো হ্যাঁ, নাম কিছু একটা দিয়ে দিলাম আর কি, আপাতত একটা দিয়ে দিলাম জাস্ট দেখানোর জন্য। তারপরে পরবর্তী যদি দেই, আপনার অন্যর জন্য এন্ট্রি কিনা, অন্যর জন্য বলতে আপনি ধরেন যে এই জেডিটা আপনার জন্য করতেছেন না, আরেকজনের জন্য করতেছেন, তাহলে হ্যাঁ দিতে পারেন। আর যদি নিজের জন্য হয় তাহলে না দিয়ে দিবেন, শেষ। তারপর পরবর্তী দিয়ে দিলে দেখেন এরকম চলে আসবে সবকিছু, আপনি যা যা তথ্য দিচ্ছেন, আপনার বিআরটিএ দিছে লাইসেন্স, আপনার অপেশাদার লাইসেন্স, হালকা লাইসেন্স, লাল রং, ঢাকা এত এত এত, বাসে খুঁজেছেন। এখন দেখেন পূর্ণ বিবরণ, বর্ণিত ড্রাইভিং লাইসেন্সটি ম ম ম মানে আমি তো এখানে ড্রাইভ জায়গার নাম দেই নাই, যার কারণে এরকম আসছে। বাস স্ট্যান্ডের ভিতরে ভুল করে চলে আসি, পরে গিয়ে আর খুঁজে পাইনি। সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, এখন পর্যন্ত খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি, খোঁজাখুঁজি অব্যাহত আছে। শেষ, জাস্ট সাবমিট করে দিবেন, তাহলে আপনার অনলাইন জিডি কমপ্লিট। তো এটা আপনার সব যে কোনো আপনি যে কোনো ডকুমেন্টের জন্য করতে পারেন। অনেকের সার্টিফিকেট হারায় যায়, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে খুঁজে নেবেন কোথায় আপনার সনদপত্র অপশন আছে। আমি একটু সার্চ দিয়ে দেখাই। দেখেন এখানে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট, তাহলে সার্টিফিকেট সংস্থার নাম বলতে আপনার যে বোর্ড থেকে আপনি সার্টিফিকেট পাইছেন সেটা দিবেন। তারপরে পিতার নাম, মাতার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, শিক্ষাবর্ষ, শাখা, গ্রুপ, ফলাফল, তারপরে আপনার জন্ম তারিখ দিবেন। সবকিছু দিয়ে পরবর্তী দিবেন। আমি এটা দেই না এই জন্য। ধরেন ঢাকা বোর্ড, তাহলে পরবর্তী দিলাম। রং, সার্টিফিকেটের রং কেমন হয়? বেশিরভাগ টাইপেরই গ্রে হয়, গ্রে দিলাম। তারপর শনাক্তকরণ তথ্য, সার্টিফিকেটে যদি কোনো সিম্বল থাকে, ছবি থাকলে ছবি দিতে পারেন। পরবর্তী। তারপরে স্থান ও সময়ের বিবরণ, এটা আগের মতোই সব, তারপর থেকে সব আগের মতো। তো জিনিসটা এরকমই, সবগুলাই সেম। আপনারা যে কোনো জিনিসের জন্য আপনারা জিডি করে তারপরে আপনারা সেটা জিডি কপিটা প্রিন্ট করে আপনাদের এই নতুন করে যখন আপনার ধরেন সার্টিফিকেট হারাইছে, সেক্ষেত্রে সার্টিফিকেটটা বোর্ড থেকে তোলার জন্য জিডি কপি দরকার। তো অনলাইনে এইভাবে জিডি করে আপনাদের জিডিটা যখন কমপ্লিট হয়ে যাবে, জিডিটা কমপ্লিট হয়ে এখানে লেখা আছে নিষ্পত্তিকৃত জিডি, এই অপশনে চলে আসবে। প্রথমে আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাদের অপেক্ষমান আবেদনে থাকবে জিনিসটা, ওয়ান লেখা থাকবে। তারপর আপনাদের যখন এটা অ্যাপ্রুভ করে নেবে তারা, তাহলে গৃহীত আবেদনে চলে আসবে। যদি আপনার এটা ওদের কাছে ঠিক মনে না হয় তাহলে অগৃহীত হয়ে যাবে, তার মানে ওইটা ওই আবার নতুন করে জিডি করতে হবে। তারপরে জিডিটা যখন আপনার ওরা খোঁজাখুঁজি করবে তখন তদন্তাধীন অবস্থায় থাকবে। আর যখন আপনাদের ওরা খুঁজে পায়নি বা কোনো একটা স্টেটমেন্ট দিয়ে দিবে তখন নিষ্পত্তিকৃত জিডি, এই যে আমি জিডি করেছিলাম, এই দেখুন জিডিটা তখন এরকম অবস্থায় চলে আসবে। তো নিষ্পত্তি আপনারা যদি যখন আপনাদের জিডিটা মানে পেয়ে যাবেন আর কি, জিডির কপিটা চলে আসবে, তখন আপনাদের এই অবস্থায় থাকবে যে সিরিয়াল নাম্বার একটা থাকবে, জিডি ট্র্যাকিং নাম্বার থাকবে, মেইনলি জিডির একটা নাম্বার থাকে, তো নিচে লেখা থাকে যে জিডি নং এত। তো এই আমারটা নিষ্পত্তি হয়ে গেছে, এখন আমি এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিতে পারবো, ডাউনলোড করে নিজের কাজে ইউজ করতে পারবো। তো এই ছিল ভিডিও। আর এখান থেকে আপনারা যে কোনো ধরনের হারানোর বিজ্ঞপ্তি দিতে পারবেন ফ্রিতে। হয়তো অনেক সময় থানায় গেলে অনেক সময় টাকা দেওয়ার লাগে, আর থানায় যাওয়া অনেক সময় সময় হয়ে ওঠে না থানায় যাওয়ার, তো যার কারণে অনেক সময় এই কাজগুলো পিছায় যায়। তো এখন আপনারা অনলাইনে ঘরে বসেই জাস্ট পাঁচ মিনিটেই এই কাজটা করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।